আপনি যদি সত্যিই চান যে একদিন আপনার কাছে প্রচুর টাকা, নাম এবং খ্যাতি থাকবে, তবে এই ভিডিওটি মাঝপথে বন্ধ করবেন না। কারণ আপনি যদি এই ৭টি গোপন রহস্য কাউকে বলে দেন, তাহলে মনে রাখবেন আপনার স্বপ্ন আপনার নিজের হাতেই নষ্ট হয়ে যাবে। তাহলে চলুন জেনে নিই সেই ৭টি গোপন রহস্য কি, যা আপনার কাউকে বলা উচিত নয়। নম্বর ১, আপনার উপার্জনের কথা কাউকে বলবেন না। আপনি যদি সত্যিই খুব ধনী হতে চান, তবে প্রথম যে জিনিসটি মনে রাখবেন তা হলো আপনার উপার্জন বা আয়ের সম্পর্কে কাউকে বলবেন না। আত্মীয়, বন্ধু বা পরিচিত কেউই না। আপনার টাকা আপনার এবং আপনার ভবিষ্যতের মধ্যে একটি সম্পর্ক, এটিকে প্রকাশ্য করবেন না। আমি আপনাকে একটি ছোট সত্য ঘটনা বলি। একজন ব্যক্তি ছিলেন খুব সাধারণ পরিবারের, যিনি অনেক পরিশ্রম করে একটি ছোট ব্যবসা শুরু করেছিলেন। কয়েক বছরের মধ্যে তিনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা আয় করা শুরু করলেন। তিনি খুশি হয়ে তার আনন্দের কথা দু তিনজনকে বলে দিলেন। এরপর কি হলো? একজন আত্মীয় বললেন, এখন তো আপনি ভালোই রোজগার করছেন, আমাদের মেয়ের বিয়েতে একটু সাহায্য করে দিন। আরেকজন বললেন, ভাই সাহেব, এখন তো আপনার কাছে টাকা আছে, আমার ছেলেটাকেও কোথাও একটা চাকরি পাইয়ে দিন। আর কিছু লোক তো তার বিরুদ্ধে কথা বলা শুরু করলো, আরে এমন কত লোকই তো রোজগার করে, এতে আর এমন কি আছে? আপনি বুঝতে পারছেন তো, আপনার উপার্জন আপনার জন্য একটি অর্জন, অন্যদের জন্য এটি একটি অজুহাত হয়ে দাঁড়ায় আপনার কাছে কিছু চাওয়ার, আপনার প্রতি ঈর্ষা করার অথবা আপনাকে ছোট দেখানোর। এই কারণেই এলন মাস্ক বলেন যে টাকার সবচেয়ে বড় নিরাপত্তা হলো নীরবতা। যতক্ষণ না মানুষ জানে আপনি কত টাকা আয় করেন, ততক্ষণ আপনি তাদের কাছে সমান। আর যেই মুহূর্তে তারা জানতে পারে আপনি তাদের কাছে কেবল একটি উৎস হয়ে যান, হিংসা, আশা এবং ব্যবহারের উৎস। তাই যদি আপনি শান্তি, সম্মান এবং প্রকৃত উন্নতি চান, তবে আপনার রোজগার কেবল নিজের কাছেই রাখুন, কারণ প্রতিটি সত্যিকারের সাফল্যের মূলে রয়েছে গোপনীয়তা। নম্বর ২, আপনার পরবর্তী পদক্ষেপের কথা কাউকে বলবেন না। আপনি জীবনে যাই হওয়ার স্বপ্ন দেখুন না কেন, একটা কথা মন থেকে বুঝে নিন, যতক্ষণ না কোনো কাজ সম্পন্ন হচ্ছে ততক্ষণ তার সম্পর্কে কোনো আওয়াজ করবেন না। অনেকে কি করে, কোনো নতুন আইডিয়া এলে, নতুন পরিকল্পনা বানালে প্রথমে বন্ধুবান্ধব বা আত্মীয়দের বলে দেয় যে আমি এটা করতে যাচ্ছি, আমি ওখানে টাকা বিনিয়োগ করতে চলেছি, আমি এই ক্ষেত্রে প্রবেশ করছি। এখন ভাবুন এর ফলে কি হয়। হয়তো মানুষ আপনার মনোবল ভেঙে দেবে, আরে এতে তো লোকসান হবে, তুই এটা করিস না, এটা তোর দ্বারা হবে না, ছেড়ে দে। অথবা কেউ চুপিসারে আপনার আইডিয়াটা কপি করে নেবে এবং আপনার সামনেই এগিয়ে যাবে। আমি একটি ছেলেকে দেখেছিলাম, সে তার ব্যবসার পরিকল্পনা তার সহকর্মীকে জানিয়েছিল এবং ৩ মাস পর সেই সহকর্মী একই পরিকল্পনা নিয়ে বাজারে নেমে পড়ল। সেই ছেলেটি আজও ভাবে, যদি আমি আগে না বলতাম এলন মাস্ক বলেন, আপনার কাজের আসল শক্তি তখনই দেখা যায় যখন ফলাফল সামনে আসে, তার সম্পর্কে হইচই করার সময় নয়। আপনার পরিকল্পনা, আপনার দৃষ্টিভঙ্গি, এগুলি আপনার সম্পদ। এগুলো গোপন রাখুন, কারণ যখন আপনি বলেন, পৃথিবী প্রতিক্রিয়া দেখায়, কিন্তু যখন আপনি নীরবে কাজ করেন, তখন একদিন আপনার সাফল্য নিজেই কথা বলে। নম্বর 3, আপনার স্বপ্নগুলো সবার সাথে শেয়ার করবেন না। আপনার স্বপ্ন শুধু আপনারই এবং সবাই সেগুলো বুঝবে এমনটা জরুরি নয়। আমরা প্রায়শই আমাদের হৃদয়ের বড় বড় কথা, আমাদের লক্ষ্য, আমাদের আশা আকাঙ্ক্ষা, যা আমরা রাতের পর রাত জেগে লালন করি, তা তাড়াতাড়ি অন্যদের বলে দিই। আমরা ভাবি যে হয়তো তারা প্রশংসা করবে, উৎসাহ দেবে, কিন্তু বাস্তবে উল্টোটা হয়। আপনি বলবেন, আমি কোটিপতি হব, আর লোকে হাসবে, হ্যাঁ তুই তো এখনও নিজের খরচই চালাতে পারিস না। আপনি বলবেন, আমি রোলস রয়েস কিনব, আর লোকে বলবে, তোর জন্য তো একটা অ্যাক্টিভাই অনেক বড় জিনিস। ভাই, এমনটা কেন হয়? কারণ মানুষ আপনার স্বপ্ন দেখে না, আপনার বর্তমান অবস্থা দেখে, আপনার পরিস্থিতি দেখে, আপনার দুর্বলতা দেখে। এবং সবচেয়ে বড় কথা হলো, সবাই আপনার মতো বড় করে ভাবতে পারে না। আমি নিজে একটি ছেলেকে দেখেছিলাম, সে তার সহপাঠীদের বলেছিল, আমি একদিন নিজের মোবাইল ভ্যান লঞ্চ করব। সবাই হেসেছিল, এমনকি শিক্ষকও বাধা দিয়েছিলেন, আগে তো পাশ করো। কিন্তু আজ সেই ছেলেই একটি শীর্ষস্থানীয় টেক স্টার্টআপ চালাচ্ছে এবং যারা হেসেছিল আজ তারাই চুপচাপ তার প্রোফাইলের গল্প পড়ে। এলন মাস্ক বলেন, বড় স্বপ্নগুলো ভিড়ের মধ্যে বলো না, তাকে নীরবে সম্পূর্ণ করো, কারণ মানুষ তোমার স্বপ্নের উপর নয়, তোমার ফলাফলের উপর বিশ্বাস করে। নম্বর 4, আপনি কি শিখেছেন, কার কাছ থেকে শিখেছেন, তা সবাইকে বলবেন না। এই জীবনে যদি আপনি বড় কিছু হতে চান, তবে শুধু পরিশ্রম নয়, শেখাও সমান জরুরি। কিন্তু তার থেকেও বেশি জরুরি হলো এটা ঠিক করা যে আপনি কি শিখেছেন এবং কার কাছ থেকে শিখেছেন, সেটা কাকে বলবেন আর কাকে বলবেন না। আজকাল কি হয়, কোনো নতুন বই পড়া হলে, কোনো কোর্স করা হলে, কোনো পরামর্শদাতা পেলে মানুষ সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেয়, এই হলো আমার নতুন কোর্স, এই হলো আমার শেখার উৎস। কিন্তু আসল সত্যটা কি? যখন আপনি লোকেদের বলে দেন যে আপনি কার কাছ থেকে শিখছেন, তখন দুটো জিনিস ঘটে। হয়তো লোকেরা আপনার ঠাট্টা করবে, আরে তুই এর থেকে কি শিখছিস, এ তো নিজেই কিছু করতে পারল না। অথবা তারা নিজেরাই চুপচাপ সেই জিনিসগুলো শিখতে শুরু করে এবং আপনার থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি আপনাকে একটি সত্য ঘটনা বলি। একজন ছেলে ছিল, খুব গরিব ছিল। সে একটি পুরনো মোবাইল দিয়ে একটি অনলাইন কোর্স করা শুরু করে, কাউকে কিছু জানায়নি।
এক বছরে সে সেই দক্ষতা এতটাই গভীরভাবে শিখে নিল যে আজ সেই দক্ষতা দিয়েই লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। যখন লোকেরা জিজ্ঞেস করে, তুই এটা কোথা থেকে শিখলি? সে কেবল হাসে এবং বলে, যখন সবাই ঘুমাচ্ছিল আমি শিখছিলাম। এলন মাস্ক বলেন, জ্ঞানই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তুমি যত নীরবে এটিকে তৈরি করবে, এটি ততই দৃঢ়ভাবে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। নম্বর 5, আপনার দুর্বল সময়ের এবং সংগ্রামের গল্প সবার কাছে বলবেন না। আপনার কষ্ট, আপনার সংগ্রাম, সেই সব রাতগুলো যখন আপনি একা বসে চোখের জল মুছেছেন, এই সব আপনার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু সবাই সেটার কদর করে না। আজকাল মানুষ আবেগপ্রবণ হয়ে পড়ে। কারো সঙ্গে একটু ঘনিষ্ঠতা হলেই নিজের হৃদয়ের গভীরতম ক্ষতগুলো খুলে দেয়। তারা ভাবে যে সামনের মানুষটি বুঝবে, প্রশংসা করবে। কিন্তু সত্যটা কি? অনেক সময় লোকেরা আপনার কষ্ট ভরা গল্পগুলো সহানুভূতি দেখিয়ে শোনে, কিন্তু আড়ালে তা হাসিতে পরিণত করে। আরে, ওর কাছে তো একসময় খাওয়ারও টাকা ছিল না। আরে, ও তো সারা রাত কাঁদত, মেয়েদের কাছে প্রত্যাখ্যাত হতো। ভাই, এটাই সত্যি। পৃথিবীর বেশিরভাগ মানুষ আপনার দুর্বলতা থেকে শেখার জন্য নয়, বরং আপনাকে ছোট করার জন্য শোনে। আমি একটা ছেলেকে দেখেছি, সে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে। ঋণ, প্রত্যাখ্যান, কটাক্ষ সবকিছুই সহ্য করেছে, কিন্তু সে কাউকে কিছু বলেনি, শুধু চুপচাপ পরিশ্রম করে গেছে। আর আজ যখন সে সফল, মানুষ নিজেরাই জিজ্ঞেস করে, ভাই, তুই এটা কিভাবে করলি? তখন সে বলে, যখন তোমরা আমাকে পড়ে যেতে দেখেছিলে, আমি ভিতর থেকে উঠে দাঁড়াচ্ছিলাম। এলন মাস্ক বলেন, কষ্ট ব্যক্তিগত, এটি ভাগ করে নিও না। কারণ মানুষ সহানুভূতি নয়, তোমাকে ছোট করার কৌশল খোঁজে। নম্বর 6, আপনি কতটা সাহায্য করেছেন, কাকে দান করেছেন, এর প্রচার করবেন না। যদি আপনি কাউকে সাহায্য করে থাকেন, কোনো ক্ষুধার্তকে খাবার খাইয়ে থাকেন, কোনো গরিবের পড়াশোনায় সাহায্য করে থাকেন, অথবা কোনো ভেঙে পড়া মানুষকে আশা দিয়ে থাকেন, তবে আপনি মানবজাতির সবচেয়ে বড় সেবা করছেন। কিন্তু একটি কথা খুব পরিষ্কারভাবে বুঝে নিন, সেই সাহায্যের প্রচার করবেন না। আজকাল কি হচ্ছে, লোকেরা একজন গরিবকে একটি চকোলেট দেয় এবং সঙ্গে সঙ্গে মোবাইল বের করে, ভাই একটু পোজ দে, স্টোরি দিতে হবে। ভাবুন তো, সেই গরিব মানুষটির খাবার দরকার নাকি ক্যামেরার ফ্ল্যাশ? দান আর লোক দেখানো দুটো একসাথে চলতে পারে না। কারণ যদি সাহায্যের উদ্দেশ্য হয় প্রশংসা পাওয়া, তাহলে সেটা সেবা নয়, একটা চুক্তি। আমি আপনাকে একটা সত্যি কথা বলি। একজন ধনী ব্যক্তি ছিলেন, তার কোটি কোটি টাকা সম্পত্তি ছিল। প্রতি বছর হাজার হাজার মানুষকে সাহায্য করতেন, কিন্তু কেউ জানতেই পারত না, কারণ তিনি কখনো নিজের কাজের প্রচার করেননি।
তারপর একদিন একজন বয়স্ক ব্যক্তি মিডিয়াকে জানান, যদি উনি আমাকে সাহায্য না করতেন তাহলে আমি বেঁচে থাকতাম না। তখনই মানুষ জানতে পারল যে আসল দান সেটাই যা মানুষের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখে, কিন্তু তার দারিদ্রতাকে ভাইরাল করে নয়। এলন মাস্ক বলেন, প্রকৃত প্রভাব সবসময় নীরব হয়। আসল সাহায্য সেটাই যা কারো জীবন বদলে দেয়, কিন্তু নিজেকে জাহির করে না। নম্বর 7, আপনার পরবর্তী বড় লক্ষ্যগুলো কাউকে বলবেন না। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ আপনার স্বপ্নকে ভয় পায় না, বরং আপনার উদ্দেশ্যকে ভয় পায়। যখন আপনি কাউকে বলেন, আমি 5 বছরে কোটিপতি হব, আমি রোলস রয়েস কিনব, আমি পরবর্তী বড় ব্যবসা তৈরি করব, তখন 90% মানুষ আপনাকে সেই মুহূর্তে গুরুত্ব সহকারে নেয় না। তারা হাসে, কটূক্তি করে, আরে এটা তোর দ্বারা হবে না। আর যে 10% মানুষ শোনে তারাও ভিতর থেকে ভয় পেয়ে যায়, কারণ তাদের মনে হয় যদি এ সত্যিই এগিয়ে যায়। আমি একটি ছেলেকে দেখেছি, সে সবাইকে বলেছিল, আমি নিজের অ্যাপ তৈরি করব, লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দেব। লোকেরা তার মনোবল বাড়ায়নি, বরং তার বন্ধুরাই তাকে পথ থেকে সরানোর চেষ্টা করল। কেউ তার মনোযোগ অন্যদিকে সরিয়ে দিল, কেউ তার পরিকল্পনা ফাঁস করে দিল, আর তার স্বপ্নটা অসম্পূর্ণই থেকে গেল। এলন মাস্ক বলেন, লক্ষ্যগুলোকে ততক্ষণ গোপন রাখো যতক্ষণ না সেগুলো পূরণ হয়। কারণ অসম্পূর্ণ স্বপ্নের সবচেয়ে বড় শত্রু হল পৃথিবীর নেতিবাচকতা। 1 নম্বর, আপনার রোজগারের কথা কাউকে বলবেন না। 2 নম্বর, পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে হইচই করবেন না। 3 নম্বর, আপনার বড় স্বপ্নগুলো সবাইকে বলিয়ে বেড়াবেন না। 4 নম্বর, আপনি কি শিখেছেন, কার কাছ থেকে শিখেছেন তা গোপন রাখুন। 5 নম্বর, আপনার সংগ্রামের গল্প সবার কাছে বলবেন না। 6 নম্বর, কতটা সাহায্য করেছেন, কতটা দান করেছেন তা জাহির করবেন না। 7 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার পরবর্তী বড় লক্ষ্যগুলো কাউকে বলবেন না, কারণ এই দুনিয়া আপনার সাফল্যের দিকে নয়, আপনার দুর্বলতার দিকে মনোযোগ দেয়। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি হইচই করবেন নাকি ইতিহাস করবেন। যদি আপনি প্রতিজ্ঞা করেন যে আজ থেকে এই 7টি কথা গোপন রাখবেন, তাহলে নিচে মন্তব্য করুন, এখন আমি বলবো না, ওরে দেখাবো। বাকিটা পরের ভিডিওতে দেখা হবে।